সালামু আলাইকুম, good morning, good morning D X N. তো আগামী মাসের এগারো তারিখে আমাদের যে প্রোগ্রামটা হতে চলেছে, এই হলরুমের প্রোগ্রামটা হবে। আপনারা হলরুমের পরিবেশটা দেখেন, দেখেন পিছনে এটা হচ্ছে আপনার আমাদের স্টেজ এবং এখানে বসার স্পেস আছে। আহ, এখানে মোটামুটি দেড়শো লোক আহ, বসতে পারবে এবং যদি আপনাদের সাথে বাচ্চা থাকে তাহলে বাচ্চাদেরকে রাখার জন্য দেখেন, আহ, এখানে আপনাদের সাথে যদি বাচ্চা আসে, ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাহলে তাদেরকে এখানে ছেড়ে দিতে পারবেন। এখানে মনে হয় বাচ্চারা খেলাধুলো করতে পারবে, যাতে আমাদের প্রোগ্রাম কোনো ডিস্টার্ব হবে না। এবং এখানে ওয়াশরুম আছে, খুব সুন্দর ওয়াশরুম আছে।
ওয়াশরুম।
মোটামুটি পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ। আশা করা যায় আপনার প্রোগ্রাম করে খুব আহ, ভালো পাবেন এখানে। এবং আহ, সামনে আমরা প্রতি মাসে এখানে একটা করে প্রোগ্রাম রাখার জন্য চেষ্টা করব। আপনারা সবাই সাপোর্ট দিন, প্রতি মাসে আমরা এখানে একটা করে প্রোগ্রাম রাখার জন্য চেষ্টা করবো। আর একটু স্পেসটা দেখো একটু, মোটামুটি দেড়শো লোক। আর এই হলের ঠিকানাটা হচ্ছে, ঠিকানা কোথায় এটা? আচ্ছা, এই লোকেশনটা হচ্ছে চৌরাস্তা থেকে সোজা এসে বধুয়া কমিউনিটি সেন্টার আছে তার সামনে, এবং পাশে দেখুন আমরা ভীষণ যে শোরুম আছে, ভীষণ শোরুমের রাস্তার অপর সাইডে আপনার আহ, এই লোকেশনটা পড়েছে। আহ, অবশ্যই আমরা ভিডিও সেন্ড করার সময় লোকেশন দিয়ে দেবো, আপনারা লোকেশন অনুযায়ী অবশ্যই চলে আসবেন সময় মতো। ধন্যবাদ।